কমলা লেবু মানেই তা দিয়ে নানা রকমের জিনিস। তো আজকে বানাচ্ছি কমলা লেবুর খুব মজার একটা রেসিপি, যেটা বাচ্চাদের তো ভীষণ পছন্দ হবে। এইরকম কমলা লেবুর বরফি বা এটাকে অরেঞ্জ ডিলাইটও বলা যায়। ভীষণ ভালো হয় খেতে, এরকম টপার টপ মাঝে মাঝেই থাকলে পরে মুখে তুলে খেয়ে নেওয়া যায়। আর এটা বানানো ভীষণ সহজ, একদম দুটো জিনিস দিয়েই খুব ঝটপট করে তৈরি করে নিয়ে রাখা যায়। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য লাগবে কমলা লেবু, আর এই সময় কমলা লেবু কিন্তু খুব মিষ্টি হয়।
তাও
যখন আমরা কমলা লেবু কিনবো তখন সেটা দেখে নেব যেন পুরো পাকা হয়, মানে একদম ডিপ অরেঞ্জ কালারের যে কমলা লেবুগুলো হয় সেই কমলা লেবুগুলো নিয়ে নেব। তা আমি এগুলোকে পিস করে নিয়েছি, মানে দুটো করে কেটে নিয়েছি, নিয়ে এবার এটা থেকে রস বার করে নেব। তো বোঝাই যাচ্ছে কমলা লেবুগুলো কিন্তু বেশ ভালো, মানে হাত দিয়েই বেশ অনেকটা পরিমাণে রস কিন্তু বেরিয়ে যাচ্ছে। আজকে আর জুসার মেশিনের দরকারই হলো না। তো এবারে এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের কমলা লেবু খুব ভালো মতো করে রসটা বার করে নেব। নিয়ে এবার দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু রসের পরিমাণটা বেশ অনেকটাই কিন্তু হয়েছে। তো এটা আমরা একটু মেপে নেব, মানে কতটা পরিমাণ রস হয়েছে সেটা আগে কোনো একটা কাপ বা বাটিতে আগে মেটে মেপে নিতে হবে। তো আমি একটা কাপ নিয়ে নিলাম, তাতে অরেঞ্জ রসটা দিয়ে মেপে নিচ্ছি। তো এখানে মোটামুটি আমার যেটা হলো সেটা আড়াই কাপের মতো হয়ে গেল রস। তো এর মেজারমেন্ট করেই আমরা পরবর্তী উপকরণ যেটা সেটা নিতে থাকবো। তো এখানে সেই কাপেরই আমি হাফ কাপেরও কম, মানে ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিতে হবে কর্নফ্লাওয়ার। তো দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। কর্নফ্লাওয়ারের পরিমাণটা কিন্তু খুব বেশিও দেওয়া যাবে না, আবার খুব কমও দেওয়া যাবে না। মানে আড়াই কাপের জন্য আমি হাফ কাপের থেকে একটু কম নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। খুব ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে কোনো রকমের লাম্পস না থাকে। কর্নফ্লাওয়ার তো এর মধ্যে কিন্তু অনেক সময় লাম্পস জমে দেয়। এবারে আরও একটা কড়া বসিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিলাম হাফ কাপের মতো চিনি। চিনিটা নিজের ইচ্ছে মতো নেওয়া যেতে পারে, তো আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশিই হবে চিনি নিয়ে নিলাম। নিয়ে তাতে ঠিক হাফ কাপের থেকে একটু বেশি নিয়ে নিয়েছি জল, মানে সমপরিমাণ জলটা নিয়ে নিতে হবে, যতটা চিনি ততটা জল। খুব ভালো করে মিক্সড করে নেব। নিয়ে এবার জাস্ট এরকম চিটচিটে ব্যাপারটা আসবে, খুব বেশি এক তার দু তার এরকমের ব্যাপার নেই। যখন চিনিটা গলে গিয়ে একটা চিটচিটে ব্যাপার আসবে তখন যে আমরা ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে আস্তে আস্তে করে ঢালতে থাকবো। একবারে কিন্তু কখনোই ঢালবো না, তাহলে কিন্তু সেটা সামলানো যাবে না। অল্প অল্প করে ঢালতে থাকবো আর সমানে হুইক্স দিয়ে বা কোনো স্পুন দিয়ে এটাকে মিক্সড করতে থাকবো।
আমরা দেখছি অল্প সময়ের মধ্যে, মানে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই এটা কিন্তু জমতে শুরু করে দিয়েছে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার আছে না, কর্নফ্লাওয়ার খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যায়। এবার জাস্ট দু এক মিনিট এরকমভাবে নেড়ে চেড়ে নেব, তাহলেই দেখতে পাচ্ছি কড়া থেকে কিন্তু আস্তে আস্তে এরকমভাবে ছাড়তে শুরু করে দিয়েছে। তো যখন দেখব কড়া থেকে মোটামুটি এরকম আলগা হয়ে যাচ্ছে, সেই সময় আমরা এটাকে নামিয়ে নেব। নামিয়ে এরকম কোনো ছড়ানো কাচের জিনিস হলে বেশি ভালো হয়। যদি কাচের জিনিস না থাকে তাহলে স্টিলের কোনো ছড়ানো ডিশ বা থালার মধ্যে আমরা এটাকে ছড়িয়ে দেব আস্তে আস্তে করে। আর এটা অবশ্যই যখন ছড়াবো না তখন যেন একদম গরম থাকে, ঠান্ডা হলে কিন্তু এটা একদম শক্ত হয়ে জেলির মতো হয়ে যাবে। এই গরম গরম অবস্থাতেই খুব ভালো মতো করে ওপরের পোর্শনটাকেও যতটা সম্ভব একদম স্মুথ করা যায় ততটা সম্ভব আমরা কোনো স্প্যাচুলার দিয়ে বা কোনো হয় না একদম প্লেন কোনো জিনিস দিয়ে এটাকে একদম উপর পোর্শনটা প্লেন করে দেওয়ার চেষ্টা করব, তাহলে দেখতেও ভালো লাগবে। কারণ আমরা এখন যেরকমভাবে এটাকে বানাবো এটা পরবর্তীতে কিন্তু ঠিক সেই শেপেই চলে আসবে। কাজেই যতটা সম্ভব একদম প্লেন করে দেওয়া যায় প্লেন করে দেব। দিয়ে এবার এটাকে তিন থেকে চার ঘন্টা এরকমভাবেই ছেড়ে দেবো, কোনো ফ্রিজে রাখার দরকার নেই, একদম রুম টেম্পারেচারেই এরকমভাবে রেখে দেব। এরপর আমি প্রায় দু আড়াই ঘন্টা পর এটা নিয়ে এসেছি। এটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর একদম জমে গেছে। দেখো কত সুন্দরভাবে এটা একদম পুরো সেট হয়ে গেছে। এবার এটা যেমন ইচ্ছে তেমন করে টাপাটাপ করে কেটে নেওয়া যেতে পারে। দেখো কাটাটাও কত সুন্দর কাটা যাচ্ছে, যে মনেই হচ্ছে না যে একটা লিকুইড জিনিস দিয়ে এত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যাচ্ছে। তো একটা তুলে দেখাচ্ছি, এই যে দেখো কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে না আমি আরও একটু ছোট ছোট করে কিউবের আকারে কেটে ছোট ছোট করে কেটে নিলে কি হবে, যেমন দেখতে ভালো লাগবে আর খাওয়ার সময় কিন্তু সুবিধা হবে।
নেব।
বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে একটু ছোট ছোট পিস করে দিলে সেটা খেতে বেশ মজা পাবে। আর এটা ভীষণ ভালো হয় খেতে। আমি নিজেও পার্সোনালি প্রচুর এটা বানিয়ে বানিয়ে খাই এই সময়টা বিশেষ করে। আর বাচ্চাদের জেলির মতো লাগে তো, তারা খেতেও কিন্তু খুব পছন্দ করবে। তা একটা তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এটা দেখলেই তো একদম খুব সহজ একটা রেসিপি, এর মধ্যে কোনো ঝামেলা ঝেঁটি কিচ্ছু নেই, জাস্ট orange রস দিয়েই এটা তৈরি হয়ে গেছে। তবে এটাকে আমি আরও একটু সুন্দর করার জন্য বা আরও একটু টেস্টি করার জন্য কিছুটা নারকেল কোড়া তা এর মধ্যে দিয়ে দিলাম। নারকেল কোড়া বলতে এটা কিন্তু শুকনো নারকেল কোড়া এর মধ্যে দিয়েছি। আর চাইলে পরে ফ্রেশ নারকেল কোড়া, যেটা আমরা নারকেল কুড়িয়ে রাখি, সেটাও কিন্তু এখানে দেওয়া যেতে পারে। তাহলে পরে এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়, মানে নারকেলের একটা সুন্দর গন্ধ এই অরেঞ্জের মধ্যে যখন মিশবে না, সেটাও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। বাড়িতে এই কমলা লেবু সিজনে এটা কিন্তু বানিয়ে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাতে পারো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এইরকমই সুন্দর সুন্দর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। অবশ্যই এই কমলা লেবু থাকতে থাকতে একবার ট্রাই করো।
আজকে এ পর্যন্তই। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আমি তো।
এক্ষুনি একটা ট্রাই করে দেখবে এটা কেমন হয়েছে। যাই হোক, ভালো থেকো, টাটা।